তুমি জানো, একটা কথা আছে, মানুষকে কষ্ট দেওয়া কোনো ছোট পাপ নয়। আমরা অনেক সময় ভাবি, নামাজ পড়ছি, রোজা রাখছি, দান করছি, ব্যাস জান্নাত নিশ্চিত। কিন্তু আমরা ভুলে যাই, আমাদের জিহ্বা, আমাদের আচরণ, আমাদের রাগ, এগুলোর মাধ্যমেও আমরা কারো হৃদয় গভীর ক্ষত তৈরি করছি। আর আল্লাহ তাআলা সেই ক্ষতর বিচার কিয়ামতের ময়দানে করবেন। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, মুমিন সেই ব্যক্তি নয় যে তার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ নয়। অর্থাৎ তুমি যতই ইবাদত করো না কেন, যদি তোমার কথা বা কাজ অন্যকে কষ্ট দেয়, তাহলে তুমি সেই প্রকৃত মুমিন নও। আমরা কত সহজেই কাউকে আপন করি, গালি দেই, কটু কথা বলি আর ভাবি এটা কিছুই না, কিন্তু আল্লাহর কাছে এগুলো অনেক বড় অপরাধ। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল, এমন এক মহিলা আছে যে নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, কিন্তু প্রতিবেশীকে কষ্ট দেয় তার জিহ্বা দিয়ে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, সে জাহান্নামী। তুমি বুঝো, নামাজ রোজা করার পরেও যদি কেউ কষ্ট পায় তোমার কারণে, তাহলে তোমার আমল মাটিতে মিশে যায়, তোমার সিজদা আল্লাহ কবুল করেন না যদি কোনো মজলুম তোমার বিরুদ্ধে অভিযোগ নিয়ে দাঁড়ায়। আমরা আজকাল সোশ্যাল মিডিয়ায়ও মানুষকে কষ্ট দেই, মন্তব্য, কথায়, তুচ্ছতায়। একটা খারাপ মন্তব্য, একটা কটু কথা কারো আত্মাকে ভেঙে দিতে পারে। তুমি কি জানো, কিয়ামতের দিন সেই মানুষ যদি তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার চায়, তাহলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ সব কিছু কেটে নিয়ে দেওয়া হবে তার প্রাপ্য হিসেবে। যতক্ষণ না তার হক পূর্ণ হয়, তোমার সোয়াব শেষ হবে। আর যদি সোয়াব শেষ হয়ে যায়, তার বদলে তোমার পাপ তোমার উপর চাপিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে মুফলিস, অর্থাৎ আমলওয়ালা গরিব মানুষ।
কাউকে কষ্ট দেওয়া শুধু মুখের কথায় নয়, কখনো আমরা উদাসীনতায়, অবহেলায়, অবজ্ঞায়ও কাউকে আঘাত করি। একটা উদাহরণ দেই। ধরো কেউ তোমার পাশে বসে কথা বলতে চায়, তুমি তাকে অবহেলা করো, গুরুত্ব না দাও, সে চুপচাপ কাঁদে। তুমি ভাবো এটা সামান্য ব্যাপার, কিন্তু আল্লাহ জানেন তার চোখের জল কেন পড়ছে। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মজলুমের দোয়া ও আর্তনাদ আল্লাহর কাছে পর্দা ছাড়াই পৌঁছে যায়। তুমি জানো, মানুষকে কষ্ট দেওয়া মানে নিজের ভাগ্য নিজেই কালো করে ফেলা। কারণ যখন তুমি কাউকে অপমান করো, তখন তুমি আল্লাহর সৃষ্টিকেই অপমান করছো। তুমি কি ভাবছো আল্লাহ চুপ করে থাকবেন? না, আল্লাহ বলেন, আমি মজলুমের দোয়া ফিরিয়ে দেই না, যদিও সে কাফের হয়। অর্থাৎ যার হৃদয় তুমি ভেঙেছ, সে যদি চুপচাপ আল্লাহর কাছে কেঁদে ফেলে, তাহলে তোমার বিপদ আসবেই। আজ আমরা নামাজে মনোযোগ পাই না, রিজিক সংকটে থাকি, শান্তি পাই না, কারণ আমাদের কারো না কারো কষ্টের হাত আছে। আমরা কারো মনে আঘাত দিয়ে চলে গেছি, ক্ষমা চাইনি, তাই আল্লাহর বরকত কেড়ে নেন, শান্তি কেড়ে নেন। তুমি যদি চাও তোমার দোয়া কবুল হোক, তোমার রিজিক বাড়ুক, তাহলে প্রথমে মানুষকে ক্ষমা চাও। যাকে কষ্ট দিয়েছ তাকে ভালোবাসো, তার হৃদয় জয় করো। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে মানুষকে কষ্ট দেয় সে নিজের আমলকে আগুনে ফেলে দেয়। আমরা যদি কারো সঙ্গে খারাপ ব্যবহার করি, সেটা শুধু তাকে নয়, আমাদের তাকওয়াকে ধ্বংস করে দেয়। তুমি যদি আল্লাহ ভীরু হও, তাহলে কখনো কারো হৃদয় ভাঙবে না, কারণ তাকওয়াধারী মানুষ জানে আল্লাহর সামনে দাঁড়িয়ে সে একদিন সেই কষ্টের হিসাব দেবে। তুমি চাও জান্নাত, তাহলে মানুষের কষ্টের কারণ হইও না। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে মানুষকে সুখ দেয় আল্লাহ তাকে সুখ দেন। তুমি যদি চাও আল্লাহ তোমাকে হাসাক, তাহলে তুমি অন্যকে হাসাও। তুমি যদি চাও আল্লাহ তোমার জীবন সহজ করুন, তাহলে তুমি অন্যর জীবন সহজ করো। তুমি যদি কারো দুঃখে হাসো, আল্লাহ তোমার সুখ কেড়ে নেবেন। তুমি যদি কারো কষ্টে কাঁদো, আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দেন। আজ একটু ভেবে দেখো, কারো নাম শুনলে লজ্জা লাগে, কারো মনে কষ্ট দিয়েছ, তাহলে আজই তওবা করো। মানুষের হক আল্লাহর নিজে ক্ষমা করেন না, যতক্ষণ না সেই মানুষ ক্ষমা করে।
তুমি রোজা রাখো, নামাজ পড়ো, কিন্তু যদি কারো কান্নার কারণ তুমি হও, তাহলে তোমার আমল বৃথা। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, আমি কাউকে কষ্ট দেব না, আমি অন্যকে ভালোবাসব আল্লাহর সন্তুষ্টির জন্য। তুমি কি জানো, এক মুমিনের হৃদয়ে কষ্ট দেওয়া মানে এমন এক আগুন জ্বালিয়ে দেওয়া যা দেয়ায়ও নিভে না। মানুষের মন আল্লাহর আমানত, সেই আমানত ভেঙে দিলে তুমি শুধু মানুষকেই কষ্ট দাও না, আল্লাহকে অসন্তুষ্ট করো। কত মানুষ আছে বাইরে থেকে হাসে, কিন্তু ভিতরে ভাঙা। তাদের হাসির পেছনে অনেক তিক্ত কথা, অনেক অপমান, অনেক অশ্রু লুকিয়ে থাকে। আর তার কিছুটা তোমার কারণেও হতে পারে। তুমি ভাবো, আমি তো মজা করেছিলাম, এটা তো শুধু একটা কথা ছিল, কিন্তু সেই একটি মাত্র কথা হয়তো তার আত্মাকে ছুরির মতো বিদ্ধ করেছে। একবার ভাবো, তুমি নামাজে দাঁড়িয়ে সিজদা দিচ্ছ, কিন্তু আল্লাহ তোমার মুখ ফিরিয়ে নিচ্ছেন, কারণ সেই মানুষটি এখনো কাঁদছে তোমার দেওয়া আঘাতে। তুমি দোয়া করছো, কিন্তু সেই দোয়া ফেরত চলে আসছে, কারণ এক মজলুম তোমার নাম উচ্চারণ করে বলেছে, আল্লাহ তুমি আমার বিচার করো। এটা কত ভয়ঙ্কর জানো? তুমি আল্লাহর দরজায় কাঁদছ ক্ষমা চাইতে, অথচ আল্লাহ বলছেন তুমি আগে তার কাছে থেকে ক্ষমা চাও যাকে কষ্ট দিয়েছ, তারপর এসো আমার দরজায়। তুমি জানো, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো মানুষকে হাসানো, আর সবচেয়ে অপছন্দ কাজ হলো মানুষকে কাঁদানো। তুমি যদি কারো চোখে পানি আনো, একদিন সেই পানি তোমার জীবনে ঝড় হয়ে ফিরে আসবে। কিন্তু তুমি যদি কারো মুখে হাসি ফোটাও, আল্লাহ সেই হাসি তোমার কবরেও আলো হিসেবে রাখবেন। কখনো কাউকে কষ্ট দিয়ে ভাবো না সে ভুলে যাবে। মানুষ হয়তো ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলেন না। তিনি সেই মুহূর্তের কান্না, সেই নিঃশব্দ দীর্ঘশ্বাস সবকিছু রেকর্ড করে রাখেন। কিয়ামতের দিন সেই হিসাব খোলা হবে। তখন তুমি অবাক হয়ে বলবে, আমি তো শুধু একটা কথা বলেছিলাম। আর আল্লাহ বলবেন, হ্যাঁ, কিন্তু সেই কথাই এক মুমিনের হৃদয় ভেঙেছিল। তুমি যদি আজ সত্যি আল্লাহর ভালোবাসা চাও, তাহলে প্রথম কাজ, যাদের কষ্ট দিয়েছ তাদের মনে দুঃখ রেখো না, ক্ষমা চাও, বিনয় দেখাও। তুমি ছোট হবে না, বরং আল্লাহর কাছে বড় হবে। কারণ আল্লাহ ভালোবাসেন সেই মানুষকে যে নিজের কষ্ট পেয়ে হলেও অন্যকে কষ্ট দেয় না।
যে নিজে ভাঙে কিন্তু অন্যকে ভাঙতে দেয় না, যে নিজে কান্না চেপে রাখে কিন্তু অন্যর চোখে পানি সহ্য করতে পারে না। শেষে একটা কথা মনে রেখো, তুমি যত বড়ই আলেম হও, যত বড় ধনী হও, যত বড় দুনিয়াবি সফলতা পাও না কেন, যদি কারো দোয়া হারিয়ে ফেলো তাহলে তুমি কিছুই না। কিন্তু যদি কারো কষ্ট মুছে দিতে পারো তাহলে আল্লাহর কাছে তুমি অনেক বড়। তুমি যদি কারো মনে শান্তি দাও, আল্লাহ তোমার কবরে শান্তি দেবেন। তুমি যদি কারো চোখের পানি মুছে দাও, আল্লাহ তোমার কিয়ামতের ভয় মুছে দেবেন। তাই আজই সিদ্ধান্ত নাও, আমি কারো কষ্টের কারণ হব না, আমি হব কারো হাসির কারণ। এটাই সত্যিকারের ইবাদত, এটাই আল্লাহর ভালোবাসা পাওয়ার পথ।